আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, 2023-24 অর্থাৎ এই বছরে প্রায় শেষের দিকে যে উপবৃত্তির আবেদনগুলো আমাদের আসবে এবং পরের বছরে অর্থাৎ 24 সালের শুরুর দিকে যে আবেদনগুলো আসবে, এই আবেদনে 2023-24 শিক্ষাবর্ষে অর্থাৎ যারা স্কুলে আছো এবং যারা কলেজে নতুন ভর্তি হয়েছো, এই টোটাল শিক্ষার্থীদের ভিতর তিন টাইপের শিক্ষার্থীরা উপবৃত্তির আবেদন করতে পারবে না এই বছরে এবং তার পরের বছরে 23-24। কেন আবেদন করতে পারবে না? অবশ্যই কারণ আছে। এটা আমি বলবো যে অবশ্যই একটা দুঃসংবাদ, কারণ এই বিষয়ে এই রিলেটেড একটা ভিডিও আমি আপলোড করেছিলাম, সেখানে আমি কিঞ্চিত পরিমাণে টাচ দিয়ে রেখেছিলাম যে কোন তিন টাইপের শিক্ষার্থীরা আসলে উপবৃত্তির আবেদন করতে পারবে না। আমরা কিন্তু সবাই আশায় থাকি, অপেক্ষায় থাকি যে আমরা যেন সরকারিভাবে কোনো একটা অনুদান পাই, যাতে আমাদের পড়াশোনার খরচটা আসলে কিছুটা হলেও কিন্তু ক্ষতিপূরণ হয়ে যায়। কারণ কি, টোটাল 2 বছর আমি পড়াশোনা করবো কলেজে, কলেজ থেকে আমাদেরকে দেওয়া হবে উপবৃত্তি, আবার স্কুলে আমি পড়াশোনা করবো, স্কুল থেকে আমাদেরকে উপবৃত্তি দেওয়া হবে। এটা হয় কি, আমরা অনেক সময় প্রাইভেট পড়ি, প্রাইভেটের খরচটা হয়ে যাচ্ছে, আবার অনেক সময় বই কিনতে হয়, আবার আদার্স আমাদের স্কুল ড্রেস বানাতে হয়। এই খরচটা যদি একটু মেকআপ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণ শিক্ষার্থীর জন্য ভালো হবে। এবং যারা গ্রাম অঞ্চলে আছে তারা বিশেষ করে পড়াশোনার খরচটা আসলে ক্যারি করতে পারে না, সেক্ষেত্রে একটু সহযোগিতা পেলে পড়াশোনার খরচটা কিন্তু হয়ে যেত। এই জন্য প্রত্যেকটা শিক্ষার্থীর টার্গেট থাকে সরকারিভাবে যে অনুদানগুলো আসে বা উপবৃত্তি আসে এইখানে যেন আমার নাম থাকে। তবে তিন টাইপের শিক্ষার্থীরা এই বছরে 2023 সালের শেষের দিকে যে আবেদনগুলো আসবে এবং পরের বছরে 24 সালের প্রথম দিকে যে আবেদনগুলো আসবে, এই আবেদনগুলোতে আবেদন করতে পারবে না। তো প্রথমত সরকার থেকে যে নির্দেশনা দেওয়া হয়েছে, কোনো একটা শিক্ষার্থী যদি বৃত্তি পায় সেক্ষেত্রে সে পরবর্তীতে অন্য যে অনুদানগুলো আছে এগুলোর জন্য আবেদন করতে পারবে না এবং আবেদন করলেও পরবর্তীতে সিলেক্ট হবে না। এই হচ্ছে প্রথম টাইপের শিক্ষার্থীরা। তুমি স্কুল বা কলেজ বা যেখান থেকে হোক, তুমি যদি অলরেডি স্কলারশিপ পেয়ে থাকো, সেক্ষেত্রে তুমি সরকারিভাবে যে উপবৃত্তিগুলো আসছে এই উপবৃত্তির আবেদন করতে পারবে না এবং আবেদন যদি করেও থাকো সেক্ষেত্রেও পাবে না। আমার এই কথা শুনে অনেক শিক্ষার্থীরা কমেন্ট করবে যে ভাইয়া স্কলারশিপ পাওয়া কি আমাদের অপরাধ ছিল, বৃত্তি পাওয়া কি অপরাধ ছিল? কারণ কি, বৃত্তিতে আমাদের অল্প কিছু টাকা দেওয়া হবে এবং সরকারিভাবে যে উপবৃত্তিটা দেওয়া হবে সেখানে টোটাল 2 বছর অনেক টাকা দেওয়া হবে, তাহলে আমি কেন উপবৃত্তির জন্য আবেদন করতে পারবো না? দেখো, শিক্ষা বোর্ডের নিয়মই এটা, শিক্ষা বোর্ডের নির্দেশনায় এটা যে কোনো শিক্ষার্থী অলরেডি যদি কোনো একটা অনুদান সরকারিভাবে কোনো একটা অনুদানের সাথে যুক্ত থাকে সেক্ষেত্রে সে পরবর্তীতে উপবৃত্তির আবেদন করতে পারবে না। কিন্তু তুমি যদি স্কুল পর্যায়ে বলো বা কলেজ পর্যায়ে তুমি যদি কোনো ব্যাংক থেকে উপবৃত্তি পেয়ে থাকো, বেসরকারি কোনো ব্যাংক থেকে উপবৃত্তি পেয়ে থাকো, সেই ক্ষেত্রে তুমি কলেজের উপবৃত্তিগুলো আবেদন করতে পারবে, সেক্ষেত্রে তুমি স্কুলের উপবৃত্তিগুলো আবেদন করতে পারবে। কিন্তু যদি তুমি সরকারিভাবে অলরেডি একটা উপবৃত্তির আওতাধীন আছো বা বৃত্তির আওতাধীন আছো, সরকারিভাবে একটা জায়গা থেকে তুমি অলরেডি টাকা পাচ্ছ, তাহলে দ্বিতীয়বার তুমি অন্য কোনোটার জন্য সিলেক্ট হতে পারবে না। যেমন বৃত্তি পাওয়া শিক্ষার্থীরা প্রশ্ন করছে, ভাইয়া বৃত্তি পাওয়া কি আমাদের অপরাধ ছিল? দেখো, বিষয়টা একটু একটু ভেঙে তোমাদেরকে বলি। টাকার অ্যামাউন্টগুলো আসলে অতটা বেশি না, প্রায় একই রকম। ভর্তি সহায়তা দেওয়া হবে 8,000 টাকা এবং কলেজে যে উপবৃত্তিটা দেওয়া হয় সেখানেও আমাদেরকে প্রায় সেম এই কোয়ালিটির অ্যামাউন্টটা দেওয়া হয় 2 বছরে।
এবং তোমরা যে বৃত্তিটা পাচ্ছ, আমার মনে হয় বৃত্তি পাওয়া যে শিক্ষার্থীরা আফসোস করছো, আমার মনে হচ্ছে তোমাদের বৃত্তি টাকাটাই সবচেয়ে বেশি। কারণ 350 টাকা তুমি যদি প্রতি মাসে সাধারণ বৃত্তি যারা পেয়েছে 350 টাকা প্রতি মাসে হিসাব করলে তুমি 12 মাসে হিসাব করে দেখো কত টাকা হচ্ছে, 24 মাসে হিসাব করে দেখো কত টাকা হচ্ছে। এবং যারা ট্যালেন্টফুলি বৃত্তি পেয়েছো তারা তো আরও বেশি পাবে, তোমরাও হিসাব করে দেখো 24 মাসে কত হচ্ছে। এই অ্যামাউন্টটা আমার মনে হয় না যে টোটাল 2 বছর বৃত্তিতে দেওয়া হবে। বৃত্তি তো আর 1 মাস পর পর দিবে না। বৃত্তি কিভাবে দেওয়া হবে? বৃত্তি টাকাটা হচ্ছে 6 মাস পর বা 1 বছর পর একটা কিস্তির মাধ্যমে দেওয়া হয়। এভাবে 2টা 3টা কিস্তির মাধ্যমে শিক্ষার্থীদের টাকাটা আসলে পরিশোধ করা হয়। এবং তোমরা যে ভর্তি সহায়তাটা পাবে, এই ভর্তি সহায়তাও ঠিক সেম একইভাবে পরিশোধ করা হবে। এই জন্য শিক্ষা বোর্ডের নির্দেশনা হচ্ছে, প্রথম যে টাইপের শিক্ষার্থীরা আসলে উপবৃত্তির জন্য আবেদন করতে পারবে না বা উপবৃত্তি পাবে না, তারা হচ্ছে যারা অলরেডি বৃত্তি পেয়েছো, স্কুল বা কলেজ থেকে স্কলারশিপ পেয়েছো, তারা উপবৃত্তি আবেদন করতে পারবে না। দ্বিতীয় টাইপের শিক্ষার্থীরা হচ্ছে তোমার পিতা মাতা যদি সরকারিভাবে কোনো অনুদানের জন্য অলরেডি সিলেক্ট হয়ে থাকে বা অনুদান পায়, সেক্ষেত্রে তুমি এই উপবৃত্তিটা পাবে না। আবেদন তো করতে পারবে কিন্তু পরবর্তীতে সিলেক্ট আসলে হবে না। 3 নম্বরে যে শিক্ষার্থীরা আসলে পাবে না, কারণ কি উপবৃত্তির আবেদনটা সবসময় পরে আসে। স্কুল এবং কলেজে কিন্তু ভর্তি সহায়তা দেওয়া হয়, ষষ্ঠ শ্রেণী থেকে একাদশ শ্রেণী পর্যন্ত আমাদের ভর্তি সহায়তা দেওয়া হয়। এখন এই ষষ্ঠ শ্রেণী থেকে একাদশ শ্রেণীর শিক্ষার্থীরা অবধি পর্যন্ত এর ভিতর যে সকল শিক্ষার্থীরা এই ভর্তি সহায়তাটা পাবে তারা কিন্তু পরবর্তীতে উপবৃত্তি পাবে না। এইটা কনফার্ম ধরে রাখো, কারণ দুইটাই সরকারিভাবে অনুদান, দুইটাই প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে দেওয়া হয় থাকে। একটা হচ্ছে সমন্বিত উপবৃত্তি আর একটা হচ্ছে ভর্তি সহায়তা। এই টোটাল শিক্ষার্থীরা আসলে এই উপবৃত্তিগুলো পাবে না। এই তিন টাইপের শিক্ষার্থীরা। প্রথম টাইপের শিক্ষার্থীরা হচ্ছে যারা বৃত্তি পেয়েছো। দ্বিতীয় টাইপের শিক্ষার্থীরা হচ্ছে তোমার পিতা মাতা যদি সরকারিভাবে কোনো অনুদান অলরেডি পেয়ে থাকে, সেক্ষেত্রে তুমি উপবৃত্তির আওতাধীন হবে না। আবেদন তো করতে পারবে কিন্তু পরবর্তীতে সিলেক্ট আসলে হবে না। তিন নম্বরে হচ্ছে স্কুল কলেজের যে সমস্ত শিক্ষার্থীরা ভর্তি সহায়তা পাবে, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে ভর্তি সহায়তা পাবে, তারা পরবর্তীতে উপবৃত্তির আবেদন করতে পারবে না। যদি উপবৃত্তির আবেদন করেও থাকে কিন্তু উপবৃত্তিটা আসলে পাবে না। এই টোটাল তিন টাইপের শিক্ষার্থীরা উপবৃত্তি পাবে না। দেখো 2023-24 সালের জন্য রুলস হচ্ছে এটাই। পরবর্তীতে আমি জানি না রুলসটা পরিবর্তন হবে কিনা, কিন্তু প্রচুর পরিমাণ শিক্ষার্থী আমি সেদিন ভিডিও আপলোড করার পর থেকে আমাকে কমেন্ট করছিল যে বৃত্তি পাওয়াটা কি আমাদের অপরাধ হয়ে গেল বা বৃত্তিতে অল্প টাকা দেওয়া হবে, আমি অন্যান্য উপবৃত্তি কেন পাবো না। দেখো বিষয়টা আসলে এটাই, শিক্ষা বোর্ড চাচ্ছে যে সবাই যেন এই উপবৃত্তির আওতাধীনগুলো থাকে। কারণ তুমি বৃত্তি পেয়েছো, তুমি যদি আবার পরবর্তীতে আরেকটা পাও, সেক্ষেত্রে অন্য একটা শিক্ষার্থী, নতুন শিক্ষার্থীরা বঞ্চিত হচ্ছে এই বিষয়টা থেকে। এই জন্য শিক্ষা বোর্ড রুলসটা এমনভাবে করেছে যাতে নতুন নতুন শিক্ষার্থীরা প্রত্যেকটা উপবৃত্তির জন্য সিলেক্ট হয় এবং প্রচুর পরিমাণ শিক্ষার্থী যেন এই উপবৃত্তির আওতাধীন থাকে। এই জন্য শিক্ষা বোর্ড রুলসটা এমন করেছে। দেখো এটা নিয়ে মন খারাপ করার মতো কিছু নেই। তুমি যেমন মানে একটা বৃত্তি পাচ্ছ বা উপবৃত্তির জন্য সিলেক্ট হচ্ছ, তুমি চেষ্টা করবে, দোয়া করবে যেন অন্য একটা শিক্ষার্থী যাদের পড়াশোনার ক্ষেত্রে অনেক প্রবলেম, তারাও যেন তোমার মতো আরেকটাতে সিলেক্ট হয়। এইভাবে যেন প্রত্যেকটা শিক্ষার্থী সরকারিভাবে যে অনুদানগুলো আসে এগুলো যেন পায় এবং তার জন্য পড়াশোনার খরচটা সে চালিয়ে নিতে পারে। এবং আমিও এমনটা চাই। অবশ্যই পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। খোদা হাফেজ।